শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? জঙ্গলের পথ দিয়ে যখন যাই তখন এক অদ্ভুত ভালো লাগা কাজ করে, জানো তো। কেন জানি না এই পথগুলোর সাথে আমাদের প্রত্যেকের জীবনের এক অদ্ভুত মিল খুঁজে পাই। পথগুলো যেন আমাদের জীবনের মতো চলতেই থাকে, চলতেই থাকে, যার শেষ হলে আর একটা পথের শুরু হয়। রোড ট্রিপ করার সময় এইসব কথা ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতেই দিনটা বেশ কেটে যায়। জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় একটা অদ্ভুত রোমাঞ্চ লাগে। জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখবে একটা আলাদা গন্ধ থাকে, বুনো ফুল, বুনো পাতার গন্ধ। সেই গন্ধটা খুব ভালো লাগে। সেই গন্ধের সাথে মিশে আছে যেন আমাদের অনেক দিনের পুরনো অচেনা কোনো সম্পর্ক। হয়তো প্রকৃতি আর ঈশ্বর দুটোরই তো মিল আছে, আর আমাদের ভেতরের মধ্যেই, সবারই ভেতরে ভগবান আছে। জানি না তোমাদের এরকম মনে হয় নাকি, আমার মনের কথাগুলো তোমাদের শেয়ার করলাম। যাই হোক, আমাকে জানিও তোমরা, তোমাদের কেমন লাগছে। আমি তো নতুন রিলস করছি, শর্ট ভিডিও করছি, আমার চ্যানেল খুলেছি। তোমরা আমাকে একটু জানিও, একটু উৎসাহ দিও আর একটু লাইক করো। যদি খারাপ লাগে সেটাও বলবে, তাহলে আমি বুঝতে পারবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো।